সাতাইশে মে দু হাজার চব্বিশ এই দিনটা আসলে কতটা যে ভয়ানক সেটা একমাত্র আমরা যারা দক্ষিণবঙ্গে আছি তারা বুঝতেছি। এই দিনটায় হাজারো লোকের স্বপ্ন নিমিষেই নষ্ট হয়ে গেছে। এই দিনটায় কতটা ভয়ানক যেটা আপনারা বুঝতেছেন এবং এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। মানুষের গবাদি পশু পর্যন্ত তারা আশ্রয়স্থলে নিয়ে আসতে পারছে না। আবার কেউ কেউ আসার জন্য, চলার জন্য রাস্তা দিয়ে হাঁটতে পারছে না। যেখানে আমরা সাধারণত যে পানিটা হয় সেই অনুপাতে আট থেকে নয় ফুট পানি বেশি হয়। এখানে স্কুল কলেজ সব কিছুই পানির নিচে চলে যায়। আর আমি এই সব কিছু আপনাদের সাথে এই দিনটা স্মরণীয় করার জন্য একটু বের হয়েছিলাম এই রাস্তায়। এটা হচ্ছে আমাদের মেইন রোড, যেখানে আপনার মেবি এক থেকে দেড় ফুট পানি উচ্চতা হয়। আমাদের এই অঞ্চলটা যে কতটা ভয়ানকভাবে বা কতটা কষ্টের মধ্যে কেটেছে সেটা শুধু আমরাই একমাত্র অনুভব করতে পারি। আমরা এই সময়টা খাবারের জন্য প্রচুর কষ্ট করেছি। এমনকি আমাদের ঘরে, এই অঞ্চলে প্রত্যেকটা মানুষের ঘরে যে খাবার ছিল, ধান, চাল ইত্যাদি যেসব খাবার ছিল সবগুলোই নষ্ট হয়ে যায়। বিশেষ করে এই পানির জন্য হাজারো লোকের কোটি কোটি টাকার মাছ চাষ করত, সেই মাছগুলো পর্যন্ত পানির জন্য বের হয়ে যায়। এই কষ্টটা আসলে কি বলবো, বোঝানো বড়ই অদ্ভুত। যারা এই বন্যার কবলে না পড়েছে তারা কখনো বুঝবে না এই কষ্টটার মর্ম। আমাদের এই অঞ্চলের অবস্থা খুবই খুবই খারাপ হয়ে গেছিলো। এই জন্য এই দিনটা স্মরণীয় করার জন্য এই ভিডিওটা রেখে দিলাম।